রীতিমতো ঝুম বৃষ্টি, বৃষ্টি থেকে বাঁচতে ক্রিকেটারদের যেন ভো দৌড়। এত বৃষ্টি যেন আকাশ ভেঙে পড়েছে সাগরিকায়। একটু গল্পটা প্রথম থেকেই দেখা যাক। তখনও মাঠে খেলা চলছে, ক্রিকেটাররা খেলা চালিয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আবারও বৃষ্টি নেমেছে। একটু আগেই বৃষ্টির জন্য খেলা বন্ধ ছিল, কিন্তু এরপর আবারও খেলা শুরু হয়েছে। মাত্র দুটো বল হয়েছে, দু বলের মাথায় আবারও কি খেলা বন্ধ করতে ইচ্ছা করে? কিন্তু কিছু করার ছিল না। আম্পায়ার অগত্যায় খেলা বন্ধ করার ঘোষণা দিলেন এবং মাঠে দ্রুত কাভার দিয়ে ঢেকে ফেলার জন্য আম্পায়ারের নির্দেশনা এলো। শুরুতে আস্তে আস্তে বৃষ্টি শুরু হলেও এরপর সে বৃষ্টি জোরেই শুরু হয়েছে। তাই মাঠ কর্মীদের তোড়জোড়ও বেশ তাড়াতাড়ি মাঠটাকে ঢেকে ফেলার জন্য, বিশেষ করে উইকেটগুলো ঢাকার জন্য সব তোড়জোড়। স্বাভাবিকভাবেই এইচপি আর এ দলের ম্যাচ আয়োজন হচ্ছে এখানে, যাতে করে বৃষ্টি থামার পরে ম্যাচ আবার আয়োজন করা যায়, সেজন্যই এত চেষ্টা। এদিকে বৃষ্টি থেকে বাঁচতে ক্রিকেটাররা ডাগ আউট থেকে ড্রেসিং রুমের দিকে দৌড়াদৌড়ি করে চলে যাচ্ছেন। খুব স্বাভাবিকভাবে ক্রিকেটের সরঞ্জামাদিগুলো বাঁচানোরও একটা ব্যাপার আছে, তাই তো এত তাড়াহুড়ো। অন্যদিকে গ্রাউন্ডসম্যানরা দ্রুত উইকেটগুলো ঢেকে ফেলার চেষ্টা করছেন। বৃষ্টি ততক্ষণে অনেক জোরে শুরু হয়েছে। ক্রিকেটাররা এভাবেই দৌড়ে ড্রেসিং রুমের দিকে প্রবেশ করছেন। অনেক জোরে বৃষ্টি হলে খুব একটা সময় পাওয়া যায় না, তার মধ্য থেকেই মাঠের প্রস্তুতি, মাঠ ঢেকে ফেলা, উইকেট সংরক্ষণ করা, একই সাথে ক্রিকেটারদের ব্যাট প্যাড সহ ক্রিকেট সরঞ্জামাদি যেগুলো বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হতে পারে সেগুলো নিয়ে ড্রেসিং রুমে যাওয়া, সময়টা খুব একটা পাননি সবাই, মাত্র দু থেকে তিন মিনিটের মতো। চট্টগ্রামের এই সাগরিকার স্টেডিয়ামে হঠাৎ করেই বৃষ্টি এতটাই জোরে শুরু হয়ে গেছে যে একটা চিন্তা মাথায় ঢুকেছে সবার, আজকের ম্যাচটা শেষ পর্যন্ত হবে তো। তবে একটা সুখবর দেওয়া যেতে পারে সবার আগে, মিরপুর, চট্টগ্রাম সহ বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেট ভেন্যুর মাঠের যে ড্রেনেজ সিস্টেম রয়েছে সেটা বিশ্বমানের। খুব স্বাভাবিকভাবেই তাই বৃষ্টি যদি থেমে যায় তারপরে ঘন্টাখানিক সময় পেলেই মাঠ প্রস্তুত করে ফেলার মতো সব ধরনের সুযোগ সুবিধা আছে চট্টগ্রামের এই স্টেডিয়ামেও। এ দল আর এইচপি দলের এই ম্যাচগুলো বেশ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বলেই এখানে bangladesh cricket বোর্ডের পরিচালক, প্রধান নির্বাচকরা এসে গেছেন খেলা দেখতে। দেখতেই পাচ্ছেন বৃষ্টির প্রকোপ কতটা কতটা জোরে বৃষ্টি হচ্ছে, যাকে বলে মুষলধারে বৃষ্টি হওয়া। চট্টগ্রামের সাগরিকার এই মুহূর্তে পরিস্থিতি একটু নাজুকি বটে, কারণ বৃষ্টি লম্বা সময় ধরেই হচ্ছে। এ বৃষ্টি কখন শেষ হবে সেটা বলা যাচ্ছে না, কারণ আকাশে এখনো অনেকটাই মেঘ রয়েছে। খুব স্বাভাবিকভাবে বৃষ্টি না থামা পর্যন্ত মাঠের পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক কখন কাজ করবে সেটা নিয়েও প্রেডিক্ট করার সুযোগ নেই। বৃষ্টি থামলেই এরপরে ঘন্টাখানেক সময় নিয়েই ম্যাচ শুরু হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু আন্তর্জাতিক ম্যাচ না, সেক্ষেত্রে কাটেল ওভারে হয়তো হবে না।